হ্যালো সবাইকে, আজকে চলে গেলাম গুডউইলে। এটার নাম অনেকবার শুনেছি। তো এই যে এই দোকানটা দেখেন, পুরো দোকানটা ছোট্ট একটা দোকান, কিন্তু এই দোকানে সব কিছুই আছে, সব কিছু পাওয়া যাবে খুবই কম প্রাইসে, যা অন্য অন্য মার্কেটে অনেক বেশি প্রাইস। এই যে এত সুন্দর সুন্দর ব্র্যান্ডের ব্যাগগুলি দেখতেছেন, এগুলির দাম মাত্র 7 টাকা, 8 টাকা, 5 টাকা এরকম। এগুলি অন্য অন্য মার্কেটে গেলে আপনার তো অনেক টাকা দাম নিয়ে ফেলবে। এই যে $25, $30 এরকম। আর ছিল অনেক রকমের ব্র্যান্ডের ড্রেস, খুবই সুন্দর সুন্দর, একদম কম মূল্যে যদি কিছু ডিজাইনার জিনিস নিতে চান তাহলে অবশ্যই গুডউইলে যাবেন। এটা হচ্ছে খুবই, আমার তো খুবই বেশ ভালো লাগছে এটা, মানে একদম কম দাম দিয়ে খুব ভালো ভালো জিনিস পাওয়া যাবে, একদম ড্রেস বলেন, জুতো, ব্যাগ সব কিছুই। বাচ্চাদের খেলনাও আছে। এই যে জুতো দেখতেছেন, জুতো আছে বিভিন্ন রকমের, একদম পার্টি শুজ। আমার বাচ্চাটা এখানে খেলতেছিল, আমরাও দেখতেছিলাম জিনিস। আবার ছিল ঘর সাজানোর জিনিস, বিভিন্ন রকমের কুকিংয়ের ডিশ বলেন, রান্নার। এই যে হাঁড়ি পাতিলগুলো দেখতেছেন, খুবই সুন্দর না এগুলি? এগুলির দাম হচ্ছে মাত্র 5 টাকা, 6 টাকা, 7 টাকা এরকম। আমি তো দেখে অবাক হয়ে গেলাম, এত অল্প দামে এত ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায়। এই যে এই খাবার সার্ভ করার এই যে ডিশগুলা এত সুন্দর এগুলি। আমি তো আগে কোনোদিন যাইনি, তো এবারে গিয়ে দেখলাম, আসলে খুব ভালো। আপনারা যদি চান তাহলে যেতে পারেন। এখানে রান্নার বিভিন্ন রকম জিনিস ছিল। এই যে কেক বানানোর ট্রে ছিল, প্রেসার কুকার। এই দেখছেন এই হাঁড়িটার দাম হচ্ছে 5 টাকা। কি অদ্ভুত না? আর এটা যদি সুপার মার্কেটে কিনতে যান তাহলে তো 20-25 টাকা নিয়ে ফেলবে। আর ছিল বিভিন্ন রকমের কাপ পিরিচ, এগুলি খুবই সুন্দর ছিল। আবার কিছু শো পিসও দেখলাম, অনেক রকমের জিনিস ছিল। তো আমার তো বেশ লাগছে যে গুডউইলে। আমি চিন্তা করছি এখন মাঝে মাঝে যাব। ঘর সাজানোর জিনিস যদি কিনতে চান তাহলে একদম কম দামে এখান থেকে নিতে পারেন। এগুলি তো আমি এটা প্রথমে টিপে দেখতেছিলাম, দেখছি এটা রাবারের, দেখে খুব ভালো লাগলো। এই যে দেখতেছেন ডিম লাইটগুলা অনেক সুন্দর, এগুলি ছিল অনেক রকমের মেশিনারি জিনিসও। তো আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে লাইক দেবেন অবশ্যই। এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে। আমার ছেলে তো টয়ও একটা কিনে ফেললো। আমাদের বাজার করা শেষ, আমরা টুকটাক কিছু নিলাম। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমাকে লাইক দেবেন, পাশে থাকবেন আমার। টাটা।